আরো একবার আবহাওয়ার দিকে নজর রাখবো। উষ্ণতম জানুয়ারি মাস এবং এই মাস রেকর্ড করেছে, তাও তাপমাত্রার ঊর্ধ্বমুখীতে। জানুয়ারি মাসেই নয়া রেকর্ড এবং কলকাতার আবহাওয়ার চিত্র ঠিক তাই। এবং 2012 সালের পর উষ্ণতম জানুয়ারির রেকর্ড করেছে শহর কলকাতা। জলবায়ু পরিবর্তনের জন্যই এই রেকর্ড বলে মনে করছেন আবহাওয়াবিদরা। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুক্ল। অঞ্জনবাবু, কি জানতে পারছেন ওয়েদার আপডেট?
দেখো, সরকারি হিসেব বলছে এবারে জানুয়ারি ছিল গত 12 বছরের মধ্যে উষ্ণতম। আর আলিপুর আবহাওয়া দপ্তরের রেকর্ড বলছে 2012 সাল থেকে দেখলে কলকাতায় এবারে জানুয়ারি ছিল উষ্ণতম। এর আগে সর্বনিম্ন তাপমাত্রা কখনোই 12.3 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামেনি। 2021 সালের জানুয়ারিতে কলকাতার শীতলতম দিনের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12.1 ডিগ্রি সেলসিয়াস। 2012 থেকে বাকি বছরগুলিতে জানুয়ারির শীতলতম দিন 9 থেকে 11 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করেছে। আর ফেব্রুয়ারির শুরুতেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে শীত থমকে রয়েছে। আগামী কয়েকদিনে সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা কমলেও তা 17 থেকে 18 ডিগ্রি আশেপাশে থাকবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছেন। তারপর আবার তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হবে। তবে শীত এবারের মতো পাকাপাকি ভাবে শহর থেকে বিদায় নিচ্ছে, এটা এখনো বলতে চাইছেন না আবহাওয়াবিদরা। আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা আবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা কিছুদিনের মধ্যে ফের কমে 15 থেকে 16 ডিগ্রি আশেপাশে আসতে পারে। পশ্চিম হিমালয়ে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা আসার জন্য উত্তরে হাওয়া কমজোরি হওয়ার জন্য শীতের এই দুরবস্থা। পাশাপাশি বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত বা উচ্চচাপ বলয়ের জন্য কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশ জুড়ে বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকেছে। আর এই কারণেই ভোরে ঘন কুয়াশা পড়ছে, আকাশ খানিকটা মেঘলা থাকছে। আজ সোমবার মেঘলা পরিবেশ কিছুটা কমবে বলে আবহাওয়া অধিকর্তা জানিয়েছেন। কাল মঙ্গলবার আকাশ পুরোপুরি পরিষ্কার হতে পারে। আর রবিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 22.1 ডিগ্রি, স্বাভাবিকের থেকে 6.5 ডিগ্রি বেশি। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 20 ডিগ্রি আশেপাশে। আলিপুর আবহাওয়া দপ্তরের রেকর্ড বলছে 2012 সাল থেকে অধিকাংশ বছরেই ফেব্রুয়ারির কলকাতায় শীতলতম তাপমাত্রা 11 থেকে 13 ডিগ্রির মধ্যে ছিল। তিনটি বছর দেখা যাচ্ছে শীতলতম দিন 15 থেকে 16 ডিগ্রির মধ্যে ছিল। আর 2013 সালে 11 ফেব্রুয়ারি কলকাতার শীতলতম দিনের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13.4 ডিগ্রি। আর 2020 সালে 10 ফেব্রুয়ারি মাসের শীতলতম দিন সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড ছিল 12.3 ডিগ্রি। তাই আবহাওয়াবিদরা বলছেন, দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসার মধ্যে কিছুটা সময় পাওয়া গেলেই কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি বা তার নিচে নামতে পারে। আর পশ্চিমে ঝঞ্ঝার মতো গতি প্রকৃতি মানুষ বোঝেন না, শীত চলে যাওয়ার গলদঘর্ম পরিস্থিতি হয়েছে শহরবাসী। 2 মিনিট হাঁটলে রুমাল বার করে ঘাম মুছতে হচ্ছে। আজ সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, সরস্বতী পুজোর সকালে কিন্তু গরমের যত বেলা বাড়ছে গরমের আবহাওয়া কিন্তু তত বাড়ছে। তবে সকালের দিকে কুয়াশা থাকলেও এখন কিন্তু আকাশ পরিষ্কার, রোদ ঝলমল দিন।
একেবারে ধন্যবাদ অঞ্জন বাবু। অর্থাৎ রীতিমতো অস্বস্তিকর পরিস্থিতি এবার কলকাতা শহরে। সকালের দিকে কুয়াশা রয়েছে, কিন্তু তারপর বেলা যত বাড়ছে ততই উষ্ণতার পারদ এবং তারই মধ্যে কিছুটা হলেও আশা জাগিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর যে আগামী 2-3 দিনের মধ্যে তাপমাত্রার কিছুটা পতন হবে। তবে যাই হোক, এক প্রকার মাঘ মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু শীত যে এবার বিদায়ের পথে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না এবং আবহাওয়া দপ্তরের পক্ষ থেকেও কিন্তু তাই বলা হচ্ছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।